আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে আপনাদের সাথে শেয়ার করব খুবই হেলদি এবং সহজ কিছু ব্রেকফাস্ট আইটেম। এগুলো খুব সহজেই তৈরি করে নিতে পারবেন এবং অল্প কিছু ইনগ্রিডিয়েন্টস ব্যবহার করে। প্রথমে আমরা দুধ জাল করে নিচ্ছি। এরপর প্রথমে আমি পরিবেশন করেছি ওটমিলের সাথে কিশমিশ দিয়ে। এছাড়াও ঘরে যে ধরনের ফল থাকবে, সিজনাল ফ্রুটস যেমন আম, তার সাথে একটু চিয়া সিড মিক্স করে নিতে পারেন। আম দিয়ে কিন্তু ওটমিল খেতে খুবই মজা লাগে। ফল ছাড়াও আমরা ড্রাই ফ্রুটস দিয়েও ওটমিলটা খেতে পারি। এটা সকালের নাস্তার জন্য খুবই উপকারী, সারাদিনে পুষ্টি যোগাতে সাহায্য করবে এবং আমাদের ক্ষুধাভাব কমিয়ে দিবে। ব্যানানা আর স্ট্রবেরি দিয়েও ওটস পরিবেশন করলে খুব আকর্ষণীয় লাগে। যখন কোনো ধরনের ফল ঘরে না থাকবে বা ড্রাই ফ্রুটস না থাকবে, তখন শুধু কলা দিয়েও ওটমিল পরিবেশন করা যায়। এটা খুবই পুষ্টি সমৃদ্ধ একটি ব্রেকফাস্ট আইটেম হবে আপনার জন্য।